গেলাম। এরা মিথ্যে কথা বলে, এরা জুমলাবাজি, এরা জুমলাবাজদের দল। জুমলাবাজি করে মানুষকে ভাঁওতা দিয়ে, মানুষকে প্রতারণা শিকার করে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। বিজেপির মাথার চুল থেকে পায়ের নখ সব দু নম্বরই। আপনার পাড়ায়, এলাকায়, গ্রামে, অঞ্চলে কোনো ভদ্র, মার্জিত, সভ্য, শিক্ষিত লোক দেখবেন বিজেপি করে না। সব পাতাখোর, দু নম্বরই, চোর, ছ্যাচোর, চিটিংবাজ, ঘুষখোর, সব দু নম্বরই বিজেপিতে, সব দু নম্বরই করে খাবার ধান্দা। আমি আপনাকে বলছি, পাঁচ বছর আপনাদের সাথে গদ্দারি, বেইমানি করেছে এই ভারতীয় জনতা পার্টি। যে ভাষায় এরা বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে। আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে, আসেনি। বলেছিল দু কোটি বেকারের বছরে চাকরি হবে, হয়নি। বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস হবে, হয়নি। বলেছিল জিএসটি করে দেশ অর্থনৈতিকভাবে শক্তিশালী হবে, হয়নি। বলেছিল নাগরিকত্ব বিল করে আপনাকে নাগরিক বানাবে, করতে পারেনি। আপনি দেশের নাগরিক। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছে প্রত্যেকটা উদ্বাস্তু ভাইদের, মায়েদের আমার বাংলার প্রতি, দেশের প্রতি যা অধিকার রয়েছে আপনাদের একই অধিকার রয়েছে। আপনাদের কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না। এই মঞ্চ থেকে আমরা কথা দিয়ে যাচ্ছি। সবাইকে বলবেন নিশ্চিন্তে থাকতে। আপনি যাকে ভোট দেওয়ার দিন, এই বাংলায় যতদিন তৃণমূল কংগ্রেস আছে, সিএ এনআরসির নামে জুমলাবাজি করে, রাজনীতি করে বাংলার মানুষকে লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, শোষিত করে রাখতে আমরা দেব না। জগন্নাথ সরকার তাঁত শ্রমিকদের কাঁচা সুতোর উপর যখন জিএসটি বসায়, একটা চিঠি লিখেছে কেন্দ্রকে যে আমার লোকসভা কেন্দ্রে তিন লাখ সাড়ে তিন লাখ তাঁতের শ্রমিকরা থাকে, আজকে কেন্দ্রর এই জনবিরোধী সিদ্ধান্তের কারণে তাদেরকে তাঁতের কাজ ছেড়ে কাউকে টোটো চালাতে হচ্ছে, কাউকে অটো চালাতে হচ্ছে। আমি বলছি এই সরকার বদলাবে, তাঁত শ্রমিকদের তাঁতের সুতোর উপর জিএসটি আমরা শূন্য করব, জিএসটি লাগু হবে না। এবং তার সাথে গত সাত তারিখ, গত মাসের সাত তারিখ মার্চ মাসের সাত তারিখ রাজ্য সরকার বিজ্ঞপ্তি করে বলেছে যে আমরা এই তাঁত শ্রমিক ভাইদের সমবায়ের অধীনে নিয়ে এসে তারা আর মহাজন আর বড় বড় শাড়ির মালিকদের কাছে আর লোনের জন্য টাকা চাইবে না, সরকার তাদের লোন দেবে। আমরা বিজ্ঞপ্তি জারি করে প্রকাশ করেছি। এই হচ্ছে আমার বিজ্ঞপ্তির কপি, হাতে নিয়ে এসেছি। আমরা কথা দিয়ে, আমি ডিসেম্বর মাসে এসেছিলাম দু হাজার বাইশ সালের, তারপর তেইশে নবজোয়ারে এসেছিলাম, কথা দিয়ে গেছিলাম, কথা রেখেছি। নবজোয়ার করার সময় আমাকে মায়েরা, দিদিরা, বৌদিরা রাস্তার দুধারে যখন গেছি ধরে বলেছে, বাবা মূল্যবৃদ্ধির এই বাজারে ক্রমবর্ধমান জিনিসপত্রের দাম বেড়েই চলেছে, দিদিকে বলো একটু লক্ষ্মীর ভাণ্ডারটা বাড়াবে, সংসার চলছে না, কি করে সংসার চালাবো? আমি বললাম, মা আমরা চেষ্টা করব, আপনি পঞ্চায়েত নির্বাচনে কোনো ভাঁওতার শিকার হবেন না, নিজের অধিকারটা সামনে রেখে ভোট দিন। আপনি লক্ষ্মীর ভাণ্ডার সামনে রেখে ভোট দিন, আপনি একশো দিনের টাকাকে সামনে রেখে ভোট দিন। আপনারা দিয়েছেন, বলুন আজকে পাঁচশো টাকার লক্ষ্মীর ভাণ্ডার এক হাজার হয়েছে কিনা? মানুষ যে দাবিকে সামনে রেখে ভোট দেবে সেই দাবি বাস্তবায়িত হবে। কারোর ক্ষমতা নেই সেই দাবি থেকে আপনাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর বঞ্চিত করে রাখবে। দু হাজার উনিশ সালে আপনারা নিজের আবাস, নিজের ঘর, মাথার উপর পাকা ছাদ, রাস্তা, জলের প্রকল্প, এই বিষয়গুলোকে সামনে রেখে ভোট দেননি। আপনারা ভোট দিয়েছিলেন কি রাম মন্দিরকে সামনে রেখে। আজকে ভারতবর্ষে তাই রাম মন্দির হয়েছে, আপনার পাকার ছা, আপনার বাড়ির পাকা ছাদ নরেন্দ্র মোদী সরকার দেয়নি। তার কারণ আপনি আপনার অধিকারকে সামনে রেখে ভোট দেননি। এই ভোটে অঙ্গীকারবদ্ধ, প্রতিশ্রুতিবদ্ধ শপথ নিতে হবে যে ভোট নিজের অধিকারকে সামনে রেখে দেবো। আমি আপনাকে বলছি, যারা আমার কথা শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এক বছরে পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে বাংলার দু কোটি বারো লক্ষ মহিলাদের সরাসরি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। এর মধ্যে কেন্দ্র সরকারের দশ পয়সার অবদান নেই। আমরা যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারি, আমরা পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে মানুষকে আবাসের টাকাও দেবো। আগামী দিন আপনি আপনার অধিকার সামনে রেখে লড়াই করুন। বাংলা বিরোধীদের, স্বৈরাচারী দুর্বৃত্তদের উৎখাত করার শপথ নিন। আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে মুকুটমণির হাত ধরে আপনার বাড়িতে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে বাড়ির টাকা মামাটি মানুষের সরকার পৌঁছে দেবে। আমি কথা দিয়ে যাচ্ছি। এটা তৃণমূলের গ্যারেন্টি এটা দিদির গ্যারেন্টি, আর দিদির গ্যারেন্টি মানে লাইফ টাইম ওয়ারেন্টি, আর বিজেপির আর মোদি গ্যারেন্টি জিরো ওয়ারেন্টি। মোদির ওয়ারেন্টি আর বিজেপির ওয়ারেন্টি এটা হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট, আর দিদির গ্যারেন্টি, তৃণমূলের গ্যারেন্টি হচ্ছে হাই কোয়ালিটি ডিভিডি। কেন বলছি কেন বলছি হাই কোয়ালিটি ডিভিডি? তার কারণ হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট আপনি টেপ রেকর্ডারে চালাবেন, আটকে আটকে চলবে, খালি কানে শুনতে পাবেন, চোখে দেখতে পাবেন না। আর ডিভিডি চালালে কানে শুনতেও পাবেন, চোখে দেখতেও পাবেন। যা কথা দেয় কথা রাখে, তার নামই তৃণমূল। কথা দিয়ে কথা রেখেছে। আমরা বলেছিলাম আমরা সমবায়ের অধীনে এনে তাঁত শ্রমিকদের সাহায্য করব, আমরা করেছি। এক বছর আগে কথা দিয়েছিলাম, বাস্তবায়িত করেছি। আমি আজকে কথা দিয়ে গেলাম, আপনারা তৃণমূলকে জেতান, আর এক একজন যারা এসছেন পাঁচজনের দায়িত্ব নিন। আপনাদের সবার পায়ে হাত দিয়ে যদি আমি আজকে প্রণাম করতে পারতাম, আমার জীবন ধন্য হতো। আপনাদের সবার পরিশ্রম এবং যেভাবে এসে আমাদের ভালোবাসা কৃতজ্ঞতার ঋণে আবদ্ধ করেছেন, এই কৃতজ্ঞতার ঋণ আগামী দিন আমরা উন্নয়নের মাধ্যমে পরিশোধ করব, কথা দিয়ে যাচ্ছি। একদিকে অনাচার আর একদিকে উন্নয়ন, একদিকে তৃণমূল আর একদিকে ভাঁওতাবাজ বিজেপি, একদিকে মুকুটমণি আর একদিকে বিষাক্ত ফণি। কাকে আপনি ভোট দেবেন সিদ্ধান্ত আপনার। কোনোদিন মানুষের পাশে দাঁড়ায়নি, দিল্লির পোষ্য হয়ে খালি বসে খেলা দেখেছে, আর মানুষের অধিকার কি করে আটকে রাখা যায়। দিদি মানুষকে দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে, দিদি দিচ্ছে আর মোদিজি আটকে দিচ্ছে। আপনাকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে এক হাজার, আর আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে মোদিজি সেই এক হাজার টাকাটা আপনার হাত থেকে নিয়ে চলে যাচ্ছে। একজন দিচ্ছে আর একজন নিচ্ছে। আপনি কাকে সমর্থন করবেন, যে দিচ্ছে তাকে, না যে আপনার থেকে খালি নিচ্ছে, আপনাকে শোষণ করছে তাকে? সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা যাদেরকে নির্বাচিত করেছিলাম, অর্ধেক বাংলা তো বিজেপির হাতে তুলে দিয়েছিল বাংলার মানুষ, আঠেরো জন সংসদ। আপনি দেখে আসুন, এমন না যে রানাঘাটের মানুষের জন্য করেছে, কৃষ্ণনগরের মানুষের জন্য করেনি। আরে যেখানে বিজেপি জিতেছে সেখানেও টাকা বন্ধ, আর যেখানে হেরেছে সেখানেও টাকা বন্ধ। আপনি বলুন, চার দিন পাঁচ দিন আগে এখানে মমতা বালা ঠাকুর রয়েছে, নবনির্বাচিত রাজ্যসভার সাংসদ, বনগাঁর সাংসদ ছিলেন, তিনি শপথ নিতে যাচ্ছেন, তার শপথ গ্রহণ অনুষ্ঠানে তিনি ঈশ্বরের জায়গায় বলেছেন জয় হরিচাঁদ ঠাকুর, জয় গুরুচাঁদ ঠাকুর। তার শপথ গ্রহণ অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। এর জবাব আপনারা দেবেন না? রামের নামে যখন শপথ গ্রহণ নেওয়া হচ্ছে তখন কেউ বাধা দিচ্ছে না, যখন ঈশ্বরের জায়গায় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর বলা হচ্ছে, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলা হচ্ছে, তখন বাংলা বিরোধীরা মমতা বালা ঠাকুরের শপথ অনুষ্ঠান মাঝপথে বন্ধ করে দিচ্ছে। এই শান্তনু ঠাকুর বনগাঁর সাংসদ, নবজোয়ারের সময় ঠাকুর বাড়িটাকে নিজের পৈতৃক সম্পত্তি করে রেখেছে। আমাকে ওই পুণ্যভূমিতে পুজো দিতে দেয়নি। আমি বলেছিলাম এর জবাব মানুষ দেবে। পঞ্চায়েত নির্বাচনে নিজের বুথে হেরেছে, নিজের বুথে হেরেছে। ঠাকুর বাড়ি কারোর পৈতৃক সম্পত্তি নয়। আমাকে ঠাকুর বাড়িতে পুজো দিতে গেলে শান্তনু ঠাকুর জগন্নাথ সরকারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। মতুয়াদের ধারক বাহক শান্তনু ঠাকুর, জগন্নাথ সরকার। আর জগন্নাথ সরকার তো দু নম্বরই, নমশূদ্রও না, নিজেকে নমশূদ্র বলে দাবি করে, নিজে আগে দাবি করুক না। উনিও তো বলেন যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাহলে সিএ এর জন্য অ্যাপ্লাই করছে না কেন? সবার আগে ডিটেনশন ক্যাম্পে হেরে গেলেও যাবে। আমি আপনাকে বলছি, আপনাদের এই ভাঁওতাবাজি স্বীকার করতে চাইবে, আপনারা এদের প্রতারণায় পা দেবেন না। ঠাকুরবাড়ির জন্য, মতুয়া ভাইদের জন্য, নমশূদ্র ভাইদের জন্য, উদ্বাস্তুদের জন্য আজকে কুপার্স এলাকায় বৃহত্তর পানীয় জলের প্রজেক্ট চলছে। কয়েকদিনের মধ্যে জলের সমস্যা মিটে যাবে, পাইপলাইনের কাজ চলছে। আমি কথা দিয়ে যাচ্ছি, মিটে যাবে। আমি যে ভালোবাসা আপনাদের থেকে পেয়েছি, আমি ডায়মন্ড হারবারের থেকে যে ভালোবাসা পেয়েছি, দক্ষিণ কলকাতার থেকে পেয়েছি, একই ভালোবাসা রানাঘাটের মানুষের থেকে পেয়েছি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, খালি আপনারা আগামী তেরো তারিখ, ঐতিহাসিক তেরোই মে, এই তেরোই মে পরিবর্তন হয়েছিল বাংলায় দু হাজার এগারো সালে।
এবার রানাঘাটে পরিবর্তন হবে তো? বাংলা বিরোধীদের বিসর্জন হবে তো? স্বৈরাচারীদের বিসর্জন হবে তো? দুর্বৃত্তদের বিসর্জন হবে তো? দিল্লির পোষ্যদের বিসর্জন হবে? দিল্লির পোষা কুকুর দিল্লির কথায় উঠছে, দিল্লির কথায় বসছে, দিল্লির কথায় উঠছে, দিল্লির কথায় বসছে। দিল্লি চাইলে টাকা বন্ধ, দিল্লি চাইলে মানুষকে গালাগালি দেওয়া, দিল্লি চাইলে মানুষের টাকা আটকে দেওয়া। কেউ যদি দেখাতে পারে যে পাঁচ বছরে জগন্নাথ সরকার, পাঁচ বছরে মোদি প্রধানমন্ত্রী, জগন্নাথ সরকার এমপি এবং বিজেপির মুকুটমণি তো এখন ইস্তফা দিয়ে চলে এসছে তৃণমূলে, তাও তো বিজেপির চারজন বিধায়ক রয়েছে। কেউ যদি দেখাতে পারে যে এদের নেতৃত্বে পাঁচ বছরে দিল্লি থেকে দশ পয়সা এসছে, মানুষের কোনো মানুষের উপকার হয়েছে, একটা মানুষের জন্য কোনো পর্যালোচনা বৈঠক হয়েছে নদিয়ার কোনো বুথে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। আমি আপনাদের বলছি, আমরা ইস্তাহার প্রকাশ করেছি দুদিন আগে। আমরা বলেছি ইন্ডিয়া জোট ক্ষমতা এলে আগামী দিন দিল্লির বুকে গণতান্ত্রিক, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে। আর যত ভারতবর্ষে গরিব মানুষ আছে সবাইকে বছরে দশটা করে এলপিজি সিলিন্ডার আমাদের সরকার বিনামূল্যে দেবে, কেন্দ্র সরকার পরিবর্তন হলে। অন্যদিকে বিজেপির ইস্তাহার প্রকাশ হয়েছে, মানুষকে কি দেবে কোনো উল্লেখ নেই। বেকারত্ব নিয়ে একটা বাক্য প্রয়োগ করেনি, কর্মসংস্থান নিয়ে একটা শব্দ লেখেনি, মূল্যবৃদ্ধি কি করে নিয়ন্ত্রণে আনবে সে নিয়ে কোনো কথা নেই। কি বলছে? বলছে আমরা ক্ষমতায় এলে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করব। মানে এই ভোটটা হচ্ছে আপনাদের শেষ ভোট, তারপর পাঁচ বছরে আপনারা তিনবার চারবার করে ভোট দেওয়ার সুযোগ পান, সেটা একবার পাবেন। বিজেপির ইস্তাহারে রয়েছে, বিজেপির সংকল্পত্র সংকল্পপত্রে রয়েছে, এটা আমি বলছি না, প্রধানমন্ত্রী বলছেন যারা মাছ খায় তারা হিন্দু নয়, তারা হিন্দু বিরোধী। আপনারা কারা কারা মাছ খান একটু হাত তুলবেন? কারা কারা মাছ খান? মাছ খান? স্টেজে কারা কারা মাছ খান একটু হাত তুলুন। কারা কারা মাছ খান? সংবাদ মাধ্যমের ভাইয়েরা মাছ খাও না? একটু হাত তুলুন, হাত তুলুন।
মাছ খান যারা, হাত তুলুন। আপনারা সবাই মাছ খান তো? ভারতবর্ষের প্রধানমন্ত্রী আপনাদের হিন্দু বিরোধী বলছে মাছ খান বলে। এরা খালি আপনার ভোট চায় না, আপনি কি খান, কার সাথে কথা বলবেন, কোন রাস্তা দিয়ে হাঁটবেন, কি রঙের জামা পরবেন, কি খাবেন, সেটাও নিদান দিচ্ছে দেশের প্রধানমন্ত্রী। এই সরকারকে আমাদের উৎখাত করা উচিত কি উচিত না? আপনাদের স্বাধীনতা থাকবে? আপনারা বলুন। এই সিএ নিয়ে এত কথা, এই করব তাই করব। ভারতবর্ষে যত আইন পাস হয়েছে সব আইনের রুল ফ্রেম করতে কুড়ি থেকে পঁচিশ দিন, বড়জোর দু মাস তিন মাস। সিএ রুল ফ্রেম করতে পাঁচ বছর লেগে গেল। ভাওতাবাজি করছে হ্যাঁ কি না বলুন? কি মায়েরা হ্যাঁ কি না? যারা জুমলা দিচ্ছে তাদেরকে যে ভাষায় বোঝে সে ভাষায় জবাব দেবেন? আমি আপনাদের বলছি, তেরো তারিখ ভোট, এগারো তারিখ প্রচারের শেষ দিন, এবং এগারো তারিখ প্রচার শেষ হওয়ার পরে যখন বিজেপি দেখবে যে রানাঘাটের মানুষ এবার তো আর মনে হচ্ছে বিজেপিকে ভোট দেবে না, তখন আপনাদের বাড়ি বাড়ি যাবে পয়সা বিলি করতে। আমি আপনাদের বলবো, আমাদের নেতারা আপনাদের বলবে, মা বাবা, মায়েরা, দিদিরা, ভাইয়েরা, বন্ধুরা পয়সা নেবে না। আমি আপনাদের হাত জোড় করে বলবো, বিজেপি টাকা দিলে টাকাটা নিয়ে নেবেন। যদি আপনাদের টাকা দেয়, কাউকে ধরুন পাঁচশো টাকা দিল, দরদাম করবেন, দু হাজার চাইবেন। কাউকে দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন। এই টাকা আপনার টাকা, পাঁচ বছর আপনার সাথে বঞ্চনা করেছে, বেইমানি করেছে, গদ্দারি করেছে, দু নম্বরি করেছে, ভাঁওতাবাজি করেছে। আপনি একদিন করবেন, তেরোই মে, স সোনার কি এক লোহার কি। আপনি একদিন সুযোগ পাচ্ছেন, স্যাকড়া ঠুকঠাক কামারের এক ঘা। আপনি সুযোগ পাচ্ছেন তেরো তারিখ। যাকে পাঁচশো দেবে সে দু হাজার চাইবেন, যাকে দু হাজার দেবে সে পাঁচ হাজার চাইবে। আর ক্লাবগুলোকেও টাকা দেবে। যখন মমতা ব্যানার্জি দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য ক্লাবগুলোকে পঞ্চাশ হাজার টাকা দেয়, তখন এই বিজেপি গিয়ে হাইকোর্টে পিআইএল করে যাতে দুর্গাপুজো না হয়। আর ভোটের সময় আপনাকে আপনার বাড়িতে আপনার পাড়ার ক্লাবকে টাকা দিতে আসবে। আপনাকে পাঁচশো দিলে দু হাজার চাইবেন, দু হাজার দিলে পাঁচ হাজার চাইবেন, আর ক্লাবগুলোকে দশ হাজার করে দেবে, পঞ্চাশ হাজার চাইবে। ভাইরা, এই টাকা বাংলার টাকা, নদিয়ার টাকা, ফুলিয়ার টাকা, কৃষ্ণগঞ্জের টাকা, রানাঘাটের টাকা, শান্তিপুরের টাকা, নবদ্বীপের টাকা, তেহট্টের টাকা, কৃষ্ণনগরের টাকা। এই টাকা বাংলার খেটে খাওয়া মানুষের টাকা। পদ্ম ফুলের থেকে টাকা নেবেন আর জোড়া ফুলে ভোট দেবেন। যে ভাষা এরা বোঝে সেই ভাষায় আগামী তেরোই মে জবাব দেবেন।
আর চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, মোদিজি বলছে আব কি বার চারশো পার। চার তারিখ যখন ভোট বাক্স খুলবে, চারশো পার নয়, চারশো চল্লিশ ভোল্টের ঝাটকা যেন দিল্লির নেতারা খায়। আর ভোট বাক্স যখন খুলবে, পদ্মফুল যেন চোখে সর্ষে ফুল দেখে, এটা আপনাদের সকলকে সুনিশ্চিত করতে হবে। নিজের অধিকারকে সামনে রেখে ভোট দিন। বিজেপির নেতারা কুচবিহারে বলেছে যে বিজেপি বাংলায় জিতলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। আমার কাছে অডিও ক্লিপ রয়েছে। বিজেপির জেলার সভানেত্রী দীপা চক্রবর্তী বলেছে, আমি আপনাদের শোনাতে পারি, নইলে বলবে অভিষেক ব্যানার্জি মিথ্যে কথা বলছে। আপনারা শুনুন।
এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে পঁয়ত্রিশটা আসনে জয়ী হলে দু হাজার পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
বলছে লক্ষ্মীর ভান্ডার বেশি দিন চলবে না। আবার শুনবেন
নির্বাচন, এই নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বিজেপি পঁয়ত্রিশটা আসনে জয়ী হলে দু হাজার পঁচিশের মধ্যে পশ্চিমবঙ্গে তৃণমূল সরকার পড়ে যাবে। এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী তিন মাসের মধ্যে বন্ধ হবে।
কে বলছে? দীপা চক্রবর্তী। বিজেপির ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মিথ্যে মামলার কেস করুক যে আমি মিথ্যে কথা বলছি। আমি বলছি না, বিজেপির নেত্রী বলছে যে বিজেপি যদি বাংলায় যেতে তাহলে তিন মাসের মধ্যে সরকার পড়ে যাবে এবং তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। কি মায়েরা জবাব দেবেন না আগামী দিন? কষ্ট হলেও জোড়হাত করে বলছি, লাইনে দাঁড়িয়ে নিজের অধিকারকে সামনে রেখে ভোটটা দিয়ে আসবেন, কষ্ট হলেও। আর ভাইদের বলবো, তেরো তারিখ সংসারের রান্নার দায়ভারটা তোমাদের। মায়েরা গিয়ে ভোট দেবে, বাড়িতে আসবে, তোমরা সকালবেলা তাদের সাহায্য করবে। তার কারণ আমি মনে করি যেভাবে এরা এরা মানুষকে মানুষ বলে মনে করে না, টেকেন ফর গ্রান্টেড, যে যখন চাইবো বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, লক্ষ্মীর ভান্ডার বন্ধ, লক্ষ্মীর ভান্ডারের দশ পয়সার অবদান নেই। আমি আপনাকে বলছি, তৃণমূল যতদিন বাংলায় আছে, আপনার লক্ষ্মীর ভান্ডার দেশের প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবে না। আমাদের চ্যালেঞ্জ।